হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোমেন্ট অফ লাইফ চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে খুবই মজাদার ও আনকমন একটি নাড়ুর রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেখে নিই কীভাবে করছি। এখানে আমি 2 লিটার দুধ জাল দিয়ে কমিয়ে 1 লিটার করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ও 3-4টে সাদা এলাচ। দুধটা আপনার অবশ্যই ঘন করে জাল দিয়ে নিতে হবে এই নাড়ুর রেসিপির জন্য। এখানে নিয়েছি আমি হাফ কাপ মতো নারকেল কুড়োনো। দুধটা ঘন হয়ে আসলে এখন আমি নারকেল কুড়োনোগুলো দুধের মধ্যে দিয়ে ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নেব। 7 থেকে 8 মিনিট আমি নারকেলটা জাল দিব। যতক্ষণ না পর্যন্ত নারকেলটা সিদ্ধ হয়ে আসছে ততক্ষণ আমি জাল দিতে থাকবো এবং অনবরত নাড়তে থাকবো, যেন কড়াইয়ের সাথে লেগে না যায়, অবশ্যই খেয়াল রাখবো। নারকেলটা যখন দেখবেন সেদ্ধ হয়ে গিয়েছে, দুধটাও কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। দেখুন আমার নারকেলটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ চিনি। এই নাড়ুর মিষ্টিটা একটু কম হয়ে থাকে, তাই আমি 1 কাপ চিনি ইউজ করছি। এখন চিনিটা আমি দুধের মিশ্রণের মধ্যে মিক্সড করে দেব এবং 1 থেকে 2 মিনিট আমি জাল দিব, যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ আমি জাল দিতে থাকব। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ আতপ চালের গুঁড়া। এটা আমি বাসাতেই করে নিয়েছি, কোনো কেনা চালের গুঁড়া আমি ইউজ করছি না। এখন আমি এই চালের গুঁড়াটা অল্প অল্প করে দিব এবং অনবরত না নেড়ে মিক্সড করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি অল্প করে দিচ্ছি এবং অনবরত নেড়ে মিক্সড করে নিচ্ছি। এভাবেই করতে হবে, একবারে দিয়ে এটা জাল দেওয়া যাবে না, তাহলে চালের গুঁড়াটা একদম দলা পেকে যাবে এবং নাড়ুটা কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। এবং 7 থেকে 8 মিনিট আমি এভাবে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত দুধের মিশ্রণটা একদম ঘন হয়ে আসছে। দেখুন অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এবং এ পর্যায়ে আমার চুলার হিটটা অবশ্যই মিডিয়াম করে দিতে হবে। হাই হিটে রাখলে চুলার সাথে লেগে যাবে এবং পুড়ে যাবে, তখন নাড়ুটা কিন্তু একদমই ভালো হবে না। দেখুন আমার নাড়ুর মিশ্রণটা কি প্রায় রেডি হয়ে এসেছে, কড়াই থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব এবং ঠান্ডা করে নেব। নাড়ুর জন্য ক্ষীরটা আমার একদমই রেডি। এখন আমি এখানে নিয়েছি ঘি। এই নাড়ু বানানোর আগে অবশ্যই আমার দুই হাতে ঘি মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে সরিষার তেলও ইউজ করতে পারেন, বাট সরিষার তেল দিলে একটা গন্ধ আসবে, ঘিটাই আপনারা অবশ্যই ইউজ করবেন। এখন আমি অল্প অল্প করে নিয়ে নাড়ুর শেপে বানিয়ে নেব। অনেকে আছেন ছাঁচ দিয়েও এই নাড়ুটা বানিয়ে থাকেন, কিন্তু আমি হাতেই এটা গোল গোল শেপ করে বানিয়ে নিচ্ছি।
অল্প অল্প করে নাড়ুর মিশ্রণ নিয়ে আমি গোল গোল শেপে নাড়ুগুলো করে নিচ্ছি। এই নাড়ুটা আপনারা কিন্তু 2 থেকে 3 মাস সংরক্ষণ করতে পারেন, কিন্তু অবশ্যই এটা আপনাকে ফ্রিজে রাখতে হবে। বাইরে রাখলে এই নাড়ুটা থাকবে না, নষ্ট হয়ে যাবে। দেখুন আমি সবগুলো নাড়ু বানিয়ে নিয়েছি। এই ক্ষীরের নাড়ু খেতে খুবই মজাদার হয়, একদম সন্দেশের মতো লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। উপকরণও কিন্তু খুব কম লাগে, মাত্র 3টি উপকরণ দিয়ে এই নাড়ুটা বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।